নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা বোধ। সর্বস্ব আঁকড়ে ধরার মধ্যে লুপ্ত হয় শান্তির হাসি, ভোগ বাসনা অবশেষে বিষাক্ত বাসি। এত কিছু আছে, এর মধ্যেই ভয়, সাধারণ চাহিদাতে জীবন নান্দনিক হয়। 100 থেকে ধীরে ধীরে শূন্যতায় ফিরে, সুখ বেদনার বৃত্তবলয় জীবনটাকে ঘিরে। ভালোবাসা বাসা খোঁজে বাহু লগ্নে এসে, পৃথিবীর মতো তুমিও ঘোরো মায়ার টানে ভেসে। মরার আগেও মানুষ মরে বহুবার, আবার মরার পরেও কেউ প্রমাণ করে যায় মরণ হয়নি তার। বুকের বাঁধন খুলে টোক ঠোকরায় কাক, জীবন জুড়ে আলোড়ন শুধু এইটুকু থাক। অতুল ঐশ্বর্য জমা ত্রাণ তহবিলে, এক হাতে ফিরে আসে অন্য হাতে দিলে। কেউ ভাঙে কেউ গড়ে, সন্ধি সুখ কই, জীবনের পরম বন্ধু প্রকৃতি ও বই। নমস্কার।